দৈনিক মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, সাম্য ও মানবতার দূত কাজী_নজরুল_ইসলামের জন্মদিন আজ। জন্ম 24 মে 1899 খ্রিস্টাব্দ, 11 জ্যৈষ্ঠ 1306 সন। মৃত্যু 29 আগস্ট 1976 সাল, 12 ভাদ্র 1383 সন।
কাজী_নজরুল_ইসলাম কল্যাণী সু আয় চলে আয় রে ধূমকেতু, আঁধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন।
ধূমকেতু পত্রিকাকে আশীর্বাদ করে রবীন্দ্রনাথ ঠাকুর এমন কথা লিখেছিলেন। জাতীয় কবি কাজী_নজরুল_ইসলাম।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।
বিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতকারের এমন কাব্যই বুঝিয়ে দেয় তিনি বাংলা সাহিত্যের অন্যতম প্রাণপুরুষ। বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। বাংলা সাহিত্যে নজরুলই প্রথম কবি যিনি অসাম্প্রদায়িক চিন্তাকে সুস্পষ্ট, উদার ও ব্যাপকভাবে উপস্থাপন করেছেন। সাহিত্যের নানা শাখায় বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি কবি, আমাদের জাতীয় কবি। তার কবিতা ও গানের জনপ্রিয়তা বাংলা ভাষী মানুষের মধ্যে তুঙ্গস্পর্শী। তার মানবিক ঔপনিবেশিক শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে দ্রোহ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধতাবোধ এবং নারী পুরুষের সমতার বন্দনা গত প্রায় 100 বছর ধরে বাঙালির মানসপীঠ গঠনে ভূমিকা রেখে চলেছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে শক্ত ভিত্তিভূমি তৈরির মাধ্যমে তিনি সম্প্রীতির বন্ধন প্রতিষ্ঠায় ব্রতচারীর ভূমিকায় অবতীর্ণ হন। কুসংস্কার আর অন্যায়ের সব আবরণ বিদীর্ণ করে নজরুল তৈরি করেছেন নতুন প্রেক্ষাপট, নতুন উপস্থাপন কৌশল ও ভিন্নতর ভঙ্গি। তিনি বিশ্বাস করতেন কোনো বিশেষ সম্প্রদায়ের, বিশেষ শ্রেণীর কিংবা কোনো নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানে তার পরিচয় নয়। তিনি সব মানুষের, সব সমাজের, সব কালের তার চেতনা ও মানবতা বর্তমান সমাজ ব্যবস্থায় সঠিক পথ দেখাবে। তার কালজয়ী লেখায় ঋদ্ধ হয়েছে বাংলা ভাষা ও সাহিত্য। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, কথা সাহিত্যিক, নাট্যকার ও প্রাবন্ধিক। চুয়াডাঙ্গার কার্পাসডাঙ্গার ভৈরব তীরে এই আটচালা ঘরে সপরিবারে থাকতে বিদ্রোহী কবি কাজী_নজরুল_ইসলাম। কার্পাসডাঙ্গায় নজরুলের আগমনের শতবর্ষ যুগান্তরের হেডলাইন করা হয়েছে। কাল থেকে দামুড়হুদায় নজরুল মঞ্চে দুদিন ব্যাপী অনুষ্ঠান। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গায় জমিদার মঈন সরকারের বাড়িতে শত বছর আগে সপরিবারে এসেছিলেন বিদ্রোহী কবি কাজী_নজরুল_ইসলাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় কার্পাসডাঙ্গায় জমিদার মঈন সরকারের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তিনি। প্রায় 2 মাস এখানে অবস্থান করার সময় কার্পাসডাঙ্গায় খ্রিস্টান চার্চ অব বাংলাদেশের নিচ দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদীর ঘাটলায় বসে নজরুল লিখেছিলেন কবিতা, গান, উপন্যাস, গল্প ও নাটক। শতবর্ষে যত্নহীনভাবে পড়ে আছে স্মৃতি বিজড়িত স্থান। 2016 সালে কার্পাসডাঙ্গায় বিদ্রোহী কবির স্মৃতি বিজড়িত আটচালা ঘরের পাশে তৈরি হয় স্মৃতিস্তম্ভ। 2021 সালে কবির আটচালা ঘর, দুটি বাঁশ ও কাঠের ধানের গোলা এবং ভৈরব নদীর ঘাটলায় সিঁড়ির কিছুটা সংস্কার করা হয়। আটচালা ঘরটি ব্যক্তি মালিকানাধীন থাকায় তার পরিবারে ও পর্যটকদের জন্য বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। স্থানীয় নজরুল প্রেমীরা কার্পাসডাঙ্গায় কবির নামে একটি হাসপাতাল, নজরুল গবেষণা ইনস্টিটিউট, নজরুল পাঠাগার, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার দাবি জানিয়েছেন। বিদ্রোহী কবি কাজী_নজরুল_ইসলাম 1926 সালে মাত্র 27 বছর বয়সে দামুড়হুদার কার্পাসডাঙ্গায় জমিদার মঈন সরকারের বাড়িতে সপরিবারে এসেছিলেন। সঙ্গে ছিলেন স্ত্রী প্রমীলা, বড় ছেলে বুলবুল ও শাশুড়ি গিরিবালা। কার্পাসডাঙ্গায় প্রায় 2 মাস অবস্থানকালে কবি অবসর সময় মিশন স্কুলের বাগান সংলগ্ন ভৈরব নদীর ঘাটের শান বাঁধানো সিঁড়িতে বসে রচনা করেছেন অনেক গান, কবিতা ও প্রবন্ধ। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লিচুচোর, কলসি গেল ডুবে, কোন কুলে আজ ভিড়ল তরী, এ কোন সোনার গায়, পদ্ম গোখরো, ব্যথার দান ইত্যাদি। জাতীয় কবির স্পর্শধন্য সেই ভৈরব নদী পাড়ের স্নানঘাটের সিঁড়িটির অংশবিশেষ এখনও বিদ্যমান আছে। 1926 ও 27 সালে কবি কার্পাসডাঙ্গায় দীর্ঘ সময় অবস্থান করেন। ওই সময় কার্পাসডাঙ্গার ভৈরব নদের তীরে বসেই সাহিত্যের একটি উল্লেখযোগ্য অংশ রচনা করেছেন। টানা 2 মাস তিনি আটচালা ঘরটিতে ছিলেন। তিনি থাকতেন হর্ষপ্রিয় বিশ্বাসের আটচালা ঘরে। হর্ষপ্রিয় ছিলেন তৎকালীন নদিয়া কংগ্রেসের সাধারণ সম্পাদক। এখন তার উত্তরসূরিরা নিজ অর্থ ব্যয় করে নজরুলের স্মৃতিঘেরা বাড়িটি টিকিয়ে রেখেছেন। 1926 সালে বিপ্লবী হেমন্ত কুমার ও রহিম সরকারের আমন্ত্রণে কবি নজরুল কলকাতার আমহার্স্ট স্ট্রিট থেকে সপরিবারে কার্পাসডাঙ্গায় আসেন। সে সময় ভারতবর্ষে চলছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন। আন্দোলনের হাওয়া বয়েছিল কার্পাসডাঙ্গায়ও। কবি নজরুল গঠন করেছিলেন শ্রমিক প্রজা কৃষক পার্টি। মূলত স্বদেশী আন্দোলনের নেতাদের উৎসাহ দিতেই পার্টির পক্ষে কবি কার্পাসডাঙ্গায় আসেন। এখানকার জীবনযাত্রা ও পরিবেশ তার সাহিত্যকর্ম মৃত ক্ষুধা, পদ্মগোখরো এবং কবিতা সহ অনেক গান লিখতে সহায়ক হয়েছিল। স্মৃতি বিজড়িত এই বাড়িতে এখন থাকছেন হর্ষপ্রিয় বিশ্বাসের ছেলে প্রদ্যুৎ বিশ্বাসের দুই ছেলে প্রকৃতি বিশ্বাস ওরফে বকুল বিশ্বাস ও মধু বিশ্বাস। যে ঘরে কবি থাকতেন সেই ঘরে সস্ত্রীক থাকতেন বকুল বিশ্বাস। কবি কাজী_নজরুল_ইসলামের স্মৃতি ধরে রাখতে 1990 সালে কবির জন্মজয়ন্তী উৎসব পালন এবং নজরুল মেলাও বসেছিল এই কার্পাসডাঙ্গায়। 2000 সালে এখানে নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত আটচালা ঘরের পাশে স্মৃতিস্তম্ভ তৈরি করেন তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। 2021 সালে কবি নজরুলের স্মৃতি বিজড়িত আটচালা ঘর ও ভৈরব নদীর ঘাটলার সিঁড়ি কিছুটা সংস্কার করেন তৎকালীন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল islam সরকার। এছাড়া কার্পাসডাঙ্গায় ইউনিয়ন পরিষদ মোড়ে একটি নজরুল চত্বর করা হয়েছে। তবে এই চত্বর নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ করেন স্থানীয়রা। কার্পাসডাঙ্গায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আসার শতবর্ষ পূর্তি হবে এবছর। জন্মবার্ষিকী উপলক্ষে চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল islam নজরুল প্রেমীদের নিয়ে একটি মত বিনিময় সভা করেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার তিথি মিত্র দুদিন ব্যাপী জাতীয় কবি কাজী নজরুল islam জন্মবার্ষিকী উপলক্ষে আগামীকাল রোববার কার্পাসডাঙ্গায় নজরুল মঞ্চে চুয়াডাঙ্গা জেলার প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছাত্র-ছাত্রীদের জন্য কবিতা আবৃত্তি, সঙ্গীত ও রচনা প্রতিযোগিতার আয়োজন করেছেন। মঙ্গলবার নজরুলের ১২৬তম জন্মবার্ষিকী জাঁকজমকভাবে পালন করা হবে। এ বিষয়ে আটচালা ঘরের মালিক প্রকৃতি বিশ্বাস বকুল বলেন, চুয়াডাঙ্গার ডিসি সাইমা ইউনুস থাকাকালীন আমার জমির অধিগ্রহণের বিষয়টি মন্ত্রণালয় প্রেরণ করেছিলেন। পরে বিভিন্ন সময় আলোচনা হয়েছে, কিন্তু এর বাস্তবায়ন হয়নি। পরিবার নিয়ে ঘরে থাকি, একটু সমস্যা হয়। কার্পাসডাঙ্গা নজরুল islam স্মৃতি সংসদের সদস্য সচিব ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম টুটুল বলেন, নজরুল চত্বর নির্মাণে বিগত সরকারের সময় অনিয়ম হয়েছে, একটা তদন্ত করা প্রয়োজন। আটচালা বাড়িটি অধিগ্রহণ করে সরকারিভাবে নজরুল ইনস্টিটিউট সহ অন্যান্য উন্নয়ন কাজ করা সম্ভব। কার্পাসডাঙ্গা নজরুল islam স্মৃতি সংসদের সভাপতি ও ইউনিয়ন বিএনপি সভাপতি শামসুল আলম বলেন, কার্পাসডাঙ্গায় কবি নজরুল ইসলামের নামে একটি হাসপাতাল, নজরুল গবেষণা ইনস্টিটিউট, নজরুল পাঠাগার, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার দাবি জানাই আমরা। দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার তিথি মিত্র বলেন, প্রতি বছরের মতো এবছরও কার্পাসডাঙ্গায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন দুদিন ব্যাপী জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করবে। এ বিষয়ে চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল islam বলেন, জাতীয় কবি নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে দুদিন ব্যাপী বর্ণাঢ্য আয়োজন করা হয়েছে। র্যালি, আলোচনা সভা, বিভিন্ন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হবে। কার্পাসডাঙ্গায় সরকারিভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা হলে সেটি যথাযথভাবে পালন করবে জেলা প্রশাসন।